কোম্পানি।
এই ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক বেস্ট।
হ্যাঁ,
দর্শক দেখেন খুবই সুন্দর ডিজাইন।
সবচেয়ে হিউজ পরিমাণে এই মালটা সেল হয়, কারণ কাঠের ফাইবারের মতো, কাঠের মতো দেখতে, কাট কাট ভাব আছে একটা।
আচ্ছা, হুম,
দেখেন ডিজাইনটা খুবই একটা চমক একটা ডিজাইন। দেখেন 4 ইঞ্চির ভিতরে ডিজিটাল প্রিন্টের ডিজাইনগুলো, এগুলো কিন্তু আসলে কালার ডিসকালার হইব না, কালার কোনো জ্বলবে না, কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কালার উঠতে হলে প্লাস্টিক ভাঙে তারপর কালার উঠাইতে হইব। একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো লিরা কোম্পানির সবচেয়ে হেভি দরজা, 100 বছর এটা গ্যারান্টি আছে, 100 বছর ভাই এটা গ্যারান্টি।
সবচেয়ে হেভি, 100 বছর গ্যারান্টি, মাশাআল্লাহ।
এটা ওয়েট হলো কি আপনার 55 কেজির উপরে এটা, হ্যাঁ 55 কেজির উপরে।
55 কেজির উপরে। এটা চৌকাটটা কি 6 ইঞ্চি?
চৌকাঠ 6 ইঞ্চি চৌকাঠের সবচেয়ে হেভি দরজা। এটা আছে সাদা, একবারে ফুল সাদা, যারা নিতে চান একবারে আপনার ওয়াল টাইসের সাথে, হ্যাঁ ওয়াল টাইসের সাথে অনেকে ম্যাচিং করার জন্য একবারে ফুল সাদা ইয়েগুলো না, এগুলো কিন্তু কবজা সিটকানি সবকিছুই কিন্তু এসএস, 100% এসএস।
ফুল সাদা, যারা শুধু সাদা ভালোবাসে। এটা 4 ইঞ্চি চৌকাট। হ্যাঁ, পিওর সাদা যারা চায় তারা নিতে পারবে। হ্যাঁ, অ্যাসেস থাকবে
6 ইঞ্চি চৌকাঠের ভিতরে এটা হলো কি হালকার ভিতরে, যারা কম বাজেটের ভিতরে নিতে চান, হ্যান্ডেলগুলো খুবই সুন্দর।
এর ভিতর। হ্যাঁ,
হ্যান্ডেলে কিন্তু ন্যাশনাল ফ্রি লেখা থাকবে, সিটকানিতে লেখা থাকবে, চৌকাঠে লেখা থাকবে, সব জায়গায়। হ্যাঁ অ্যানফিল্ড।
এনপলির এটা।
আর কারণ এগুলো ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মালে এগুলো আসলে মার্কেটে অনেক কিছুই দুই নম্বরই হয়, এই জন্য যারা ব্র্যান্ডের মাল কিনতে চান, যে লোকাল মাল ছাড়া, হ্যাঁ টেনশন, কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনশন ফ্রি থাকবে,
50 বছরের গ্যারান্টি আছে এটা, 50 বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে, কবজা সিটকানি কোনো কিছুই খুলবো না।
50 বছর গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না। আচ্ছা,
আরেকটা বিষয় হলো ম্যাটাডোর কোম্পানিগুলো আপনার ফিটিংসগুলা অন্য অন্য কোম্পানি থেকে সম্পূর্ণ আলাদা। আর যারা চাইতেছেন যে ভাই আমি একবার দরজা লাগাবো আর যেন আমার বিল্ডিং যতদিন আর যেন কোনো দরজা না লাগান লাগে, ওই দরজা তারা যারা নিতে চান তারা এই ইকো দরজা নিতে পারবে।
হুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমার পাশে কিন্তু দেখতেছেন আব্দুর রহমান ভাই আছে। আর রহমান ভাই মানে কি, আমরা চলে আসছি আহমেদ ডোরসে। আর আহমেদ ডোরস কিন্তু মিরপুর 10 নম্বর একটা বিশাল দরজা শোরুম। এখানে বিশেষ করে প্লাস্টিকের দরজা, গ্লাস ডোর, কাঠের দরজা সব অ্যাভেলেবেল পাবেন। আবার সাথে পাবেন ম্যাচিং ক্যাট ডোরগুলো। সো এই আহমেদ ডোরের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমরা জেনে নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই লোকেশনটা সহজ করে বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলার বরাবর আসলেই ইনশাল্লাহ আমার শোরুমে দেখা হবে।
পেয়ে যাবে। আচ্ছা, সো তাছাড়া দর্শক বন্ধুরা আরেকটা কিন্তু অফার আছে, যারা ঢাকায় আসতে পারছেন না বা প্রবাস থেকে যাচ্ছেন, তার বাড়ির জন্য একটি দরজা ক্রয় করবেন, টেনশন নাই। জাস্ট স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন দিলে আপনি ঘরে বসে বা প্রবাস থেকে বসে কিন্তু ক্রয় করতে পারবেন এবং বাসায় পৌঁছে যাবে, সরাসরি বাসায় পৌঁছানো সম্ভব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর যদি বাসা, আরেকটা অফার আছে, আজকের ভিডিও দেখে যারা 5টা দরজা কিনবেন তারা কিন্তু জেলা পর্যায় পর্যন্ত, শুধু জেলা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যারা ঘরে বসে কিনবেন তাদের ডেলিভারি চার্জটা অবশ্যই একটু বহন করতে হবে, কারণ হলো হোম ডেলিভারিটার আলাদা একটা খরচ আছে, ওটা দিতে হবে।
জি জি জি
কি ভাই, ঠিক আছে তো? আচ্ছা, তো দর্শক বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। আছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের অনেকগুলো দরজা আছে, তো শুরু করি। রহমান ভাই, আচ্ছা শুরু থেকে দেখছি,
জি ভাই। হ্যাঁ আজকে শুরুতে এই 4 ইঞ্চি দিয়ে দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন, খুব সুন্দর নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করি।
মাশাআল্লাহ,
দেখেন ডিজাইনটা খুবই একটা চমক একটা ডিজাইন, দেখেন 4 ইঞ্চির ভিতরে ডিজিটাল প্রিন্টের ডিজাইনগুলো, এগুলো কিন্তু আসলে কালার ডিসকালার হইব না, কালার কোনো জ্বলবে না, কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কালার উঠতে হলে প্লাস্টিক ভাঙে তারপর কালার উঠাইতে হইব। এটা
আচ্ছা দর্শক বন্ধু একটু বলি, আপনার কাছে ডিজাইন হয়তো একটু ঘোলা লাগছে কারণ এটার উপর একটা পলি করা আছে। আচ্ছা, এটা ছিল দরকার নাই।
না দেখেন কিলার, হ্যাঁ খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা, এই খুলে ফেললে দেখেন খুব সুন্দর ডিজাইন দেখা, দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা না ছিঁড়ি, সমস্যা নেই।
হ্যাঁ এটা হলো 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে সবকিছু কিন্তু এসএস এর, কোনো জমে ধরবো না, একবারে 100% গ্যারান্টি দিয়ে কোনো জমে ধরবো না।
এসএস থাকবে, জং ধরবে না। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ম্যাটাডোর গ্রুপের ভাই।
ম্যাটাডোর গ্রুপের।
হ্যাঁ ম্যাটাডোর গ্রুপের, ম্যাটাডোর তো একবারে পূর্ব পরিচিত সবারই।
আচ্ছা, সবার খুবই স্ট্রং দরজা বানায় তারা।
হ্যাঁ এটাই, হ্যাঁ দরজাগুলো খুবই সুন্দর। হ্যাঁ এটা 4 ইঞ্চি চৌকাঠ মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকায়। আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ এটার ভিতরে আরো কিছু কোয়ালিটি আছে 4 ইঞ্চির ভিতরে, আমি ওগুলো দেখাইতেছি এখান থেকে। এই যে 4 ইঞ্চির ভিতরে একটা কালার আছে দেখেন, এটা লিরা ব্র্যান্ডের, লিরাও কিন্তু একটা ব্র্যান্ডের।
লিরা।
হ্যাঁ লিরা পাইপ ফিটিং সব কিছু আছে।
আচ্ছা, কাঠ কালার করা।
হ্যাঁ কাঠ কালারের ভিতরে কিছু ডিজাইন আছে, হালকা কিছু ডিজাইন কাঠের মতো শেড দেওয়া।
জি জি,
এটাও 4 ইঞ্চি চৌকাঠ, এটাও 3800 টাকার ভিতরে নিতে পারবেন।
3800 টাকা।
হ্যাঁ 3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল সাদা, যারা শুধু সাদা ভালোবাসে।
এটা আছে সাদা, একবারে ফুল সাদা যারা নিতে চান একবারে আপনার ওয়াল টাইসের সাথে, হ্যাঁ ওয়াল টাইসের সাথে অনেকে ম্যাচিং করার জন্য একবারে ফুল সাদা ইয়াগুলো না, এগুলো কিন্তু কবজা সিটকানি সবকিছুই কিন্তু এসএস এর, 100% এসএস এর, মাত্র 3800 টাকা।
এটা 4 ইঞ্চি চৌকাঠ। হ্যাঁ, পিওর সাদা যারা চায় তারা নিতে পারবে। হ্যাঁ, এসএস থাকবে। আচ্ছা, এটাও 3800।
হ্যাঁ মাত্র 3800 টাকা।
ও পুরা মানে কাঠ কাটা মনে হচ্ছে এটা দেখে।
হ্যাঁ 4 ইঞ্চি চৌকাঠের ভাই এই জন্য একটা ইয়ে আছে, ডিজাইন আছে দেখেন, এটা অলিরা কোম্পানির 3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাও সুন্দর।
এই একটা ডিজাইন আছে ম্যাটাডোর গ্রুপের, এটাও 3800 টাকা 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে।
3800 টাকা, 4 ইঞ্চি চৌকাঠ। ভিতরে আরো আছে।
শুধু ডিজাইন, হ্যাঁ ভিতরে আছে। এটা হলো ইউনাইটেড কোম্পানির,
দর্শক বন্ধু, আসলে পুরো স্তূপ করা, যে আপনারা যে দেখাবো ভিতরে ঢুকে সম্ভব হয় না। দেখেন অনেক দরজা আছে।
সব কোম্পানিরই আছে মোটামুটি। এটা হলো ইউনাইটেড কোম্পানির 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে, এটাও 3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 3800 করে।
এটা আছে ম্যাটাডোর কোম্পানির 4 ইঞ্চি চৌকাঠের 3800 টাকা।
আচ্ছা জি,
আমার এখানে আমারগুলো এখানে দেখেন স্টকগুলো দেখেন হিউজ পরিমাণ মাল আছে, যেগুলো আসলে দেখানো, হ্যাঁ দেখানোটা অসম্ভব।
3800 টাকা। অনেক, ওরে বাবা, অনেক অনেক। হ্যাঁ জি জি জি।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওতে আমি সবগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করব যতটুকু কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে, 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে এটা হলো কি হালকার ভিতরে, যারা কম বাজেটের ভিতরে নিতে চান এটা নিতে পারবেন মাত্র 5000 টাকা।
6 ইঞ্চি চৌকাঠ
হ্যাঁ 5000 টাকা 6 ইঞ্চি চৌকাঠের এবং সবকিছু কমপ্লিট, শুধু ওয়ালে নিয়ে বসাই দিবেন।
5000 টাকায়, মাশাআল্লাহ। আচ্ছা,
হ্যাঁ একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো লিরা কোম্পানির সবচেয়ে হেভি দরজা, 100 বছর এটা গ্যারান্টি আছে, 100 বছর ভাই এটা গ্যারান্টি।
সবচেয়ে হেভি, 100 বছর গ্যারান্টি, মাশাআল্লাহ। মানে 100 বছর কিছু হইব না,
এটা ওয়েট আছে না ভাই 100 কেজি বছর এটা কিছু হইব না।
মানে সবচেয়ে হেভি।
সবচেয়ে হেভি প্লাস্টিকের ভিতরে সবচেয়ে হেভি দরজা যারা কেউ করতে চান তারা এই দরজাটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো লিরা ব্র্যান্ডের ইনফিনিট, এটা ওয়েট হলো কি আপনার 55 কেজির উপরে এটা, হ্যাঁ 55 কেজির উপরে।
55 কেজির উপরে। এটা চৌকাঠটা কি 6 ইঞ্চি?
চৌকাঠ 6 ইঞ্চি চৌকাঠের সবচেয়ে হেভি দরজা।
আচ্ছা,
আর এটা প্রাইস হলো আপনার 9500 টাকা।
9500।
হ্যাঁ 9500 টাকা। আরেকটা ডিজাইন আছে ওইটা, হ্যাঁ এটাও 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যান্ডেলগুলো কিন্তু খুবই একটা সুন্দর একটি হ্যান্ডেল দেখেন, হ্যান্ডেল সিটকান সবই কিন্তু হেভির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে যেটা আছে?
ওটা হলো লিরা কোম্পানির, তা ওটা 6 ইঞ্চির ভিতরে কম দামি যেটা আছে মাত্র 5500 টাকা।
আচ্ছা, যাদের বাজেট কম ওরা 5500।
হ্যাঁ যাদের বাজেট কম
আর এটার দাম কত বললেন?
এটা হলো 9500 টাকা।
9500 টাকা করে। আচ্ছা, আরো আছে?
পিছনে আরো কিছু ডিজাইন আছে হ্যাঁ ভাই সব কোম্পানিরই তো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ও অনেক সুন্দর না ভাই, পুরো 3D print.
এটা তো 3D প্রিন্টের ভিতরে দেখেন, হ্যাঁ পুরো 3D print.
হ্যাঁ জি জি জি, আচ্ছা আচ্ছা, ওইটা কি টান দিব?
হ্যাঁ, ওটার পিছনে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, তাই আমি টান দিয়ে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। হ্যাঁ,
এটা কোম্পানি দেখেন, কোম্পানির 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে এগুলা।
50 বছর গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ, 50 বছরের।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা 3D প্রিন্টের গ্লাস প্রিন্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্লাস প্রিন্ট করা, ৭,৫০০ টাকা করে।
ওটা ৭,৫০০ টাকা মাত্র। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে তো ভাই পুরো সেগুন কাঠের দরজা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সেগুন কাঠের ন্যাশনাল, আপনার ন্যাশনাল পলিমার।
হ্যাঁ,
এটা রেট হলো মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি চৌকাঠ?
এটা ৬ ইঞ্চি চৌকাঠের ভিতরে।
৬ ইঞ্চি চৌকাঠের ভিতর।
হ্যান্ডেলগুলো খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যান্ডেলে কিন্তু ন্যাশনাল পলি লেখা থাকবে, সিটকানিতে লেখা থাকবে, চৌকাঠে লেখা থাকবে, সব জায়গায়। হ্যাঁ, হ্যান্ডফুলের।
এনপলির এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মালে এগুলো আসলে মার্কেটে অনেক কিছুই 2 নম্বরই হয়। এই জন্য যারা ব্র্যান্ডের মাল কিনতে চান, যে লোকাল মাল ছাড়া, হ্যাঁ, টেনশন, কোনো টেনশন করা লাগবে না।
টেনশন ফ্রি থাকবে।
এটা হলো ম্যাটাডো কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাটাডোরের এটা খুব সুন্দর ডিজাইন, ৭,৫০০ করে।
হ্যাঁ, এটা ৭,৫০০ টাকা। এটা ৩৮ কেজি ওয়েট আছে এটার।
মার্স।
হ্যাঁ, মার্চ সিরিজের।
আচ্ছা, এটা হলো ভেনাস, ভেনাস সিরিজের, এটা অনেক সুন্দর তো।
এটা হলো ব্যানার সিরিজের।
এটা একটু তেঁতুল কাঠ কালার লেখা যাচ্ছে, তেঁতুল বিচি কালারের মধ্যে আসতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তেঁতুল কাঠ কালারের ভিতরে। আর ওটা ৬,৫০০ টাকা।
আর পিছনে যে এটা আছে ৬,০০০ টাকা।
ওটা ৬,০০০ টাকা, লিরা কোম্পানি।
বাট এই ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক বেস্ট।
হ্যাঁ
দর্শক দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
হ্যাঁ, ৬,৫০০, ৬,০০০ টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
৬,০০০ রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ম্যাটারেটের ভিতরে সবচেয়ে হেভি দরজা হলো এটা প্রোম্যাক্সের দরজা।
হুম হুম,
এটা ওয়েট হলো আপনার তাও ৫০ কেজির মতো ওজন আছে। হ্যাঁ হ্যাঁ, ৫০ কেজির ৫০ বছরের গ্যারান্টি আছে এটা।
৫০ কেজি ওজন হবে, ৫০ বছর গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না।
৫০ বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি আছে, কবজা সিটকানি কোনো কিছুই খুলবো না।
আচ্ছা,
আরেকটা বিষয় হলো ম্যাটাডো কোম্পানিগুলো আপনার ফিটিংসগুলো অন্য অন্য কোম্পানি থেকে সম্পূর্ণ আলাদা।
আলাদা থাকে
হ্যাঁ, কারণ এরা এই যে হ্যান্ডেলের নিচে ভিতর থেকে আবার অনেক মোটা শিট দেওয়া আছে, না খুললে আসে, সিটকানি না খুললে আসে, মানে কবজা সিটকানি খোলার অপশন এগুলোর ভিতরে মানে ওরকম নাই।
যাতে না খুলে আসে। আচ্ছা আচ্ছা, নাই নাই।
ভাঙ্গা দিতে পারে, কবজা সিটকানি কিন্তু খুলবো না।
আচ্ছা, হুম,
একটা ডিজাইন আছে ম্যাটাডোরের, সবচেয়ে হিউজ পরিমাণে এই মালটা সেল হয়, কারণ কাঠের ফাইবারের মতো, কাঠের মতো দেখতে, কাঠ কাঠ ভাব আছে একটা।
আচ্ছা, হুম, জি, ৬,৫০০।
এটাও ৬,৫০০ টাকা ম্যাটাডোর গ্রুপের ব্যানার সিরিজের।
ওকে,
এটার ভিতরে একটা কালার আছে, ৬,৫০০ টাকা।
অনেক সুন্দর, ৬,৫০০।
এটার ভিতরে আরেকটা একটা ডিজাইন আছে, কালকে এই মালটা কিন্তু অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ, ৬,৫০০ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ৬,৫০০ করে, খুব সুন্দর অফিসিয়াল ডিজাইন।
এটার ভিতরে একটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেপের ভিতরে মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৬,৫০০। তার মানে ইউরেনাস যা আছে সব ৬,৫০০ করে।
হ্যাঁ, এটা হলো ব্যানার সিরিজের ভাই।
ভেনাস, ভেনাস ইউরেনাস সব ৬.৫০, ভেনাসও ৬.৫০, ইউরেনাসও ৬.৫০।
হ্যাঁ, ব্যানার সিরিজের, হ্যাঁ, ৬,৫০০ টাকা। হ্যাঁ, ব্যানার ইউনাস, ওই ইউনাসটারে এখন বাদ দিয়ে সব ব্যানাসের ভিতরে নিয়ে এসে।
ভেনাস বানায় ফেলছে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো ম্যাটাডোর প্রোম্যাক্সের। দেখেন ডিজাইনটা কিন্তু একবার শুরু থেকেই চলতেছে, একবার ম্যাটাডোর শুরু থেকে এই ডিজাইনগুলো আছে।
প্রোম্যাক্স, হ্যাঁ ম্যাটাডোর প্রোম্যাক্স, এই রেঞ্জ চলতেছে। আচ্ছা, এই যে হ্যান্ডেলগুলো দিচ্ছেন এগুলো ভেঙে যাবে না তো?
হ্যাঁ, চলতেছে আলহামদুলিল্লাহ।
না,
না না ভাই, হ্যান্ডেল ভাঙবো না।
ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, ভালো কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এগুলো নষ্ট হবে না তো?
না না, এগুলো কোনো নষ্ট হইব না ইনশাল্লাহ।
আচ্ছা, এই রাজকীয় হ্যান্ডেল পাবে?
ভাই, এরা একটা ৯,০০০ টাকা দিয়ে একটা দরজা নিলে কিন্তু নর্মাল কোনো কিছু দেওয়া সম্ভব এগুলো বলেন?
না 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 না।
৯,০০০ টাকার রেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দরজা আছে, এটা হলো মার্চ সিরিজের।
মার্চ সিরিজের অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার ৭,৫০০ টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর, ৭,৫০০।
হ্যাঁ, ওটা হলো গিয়ে প্রোম্যাক্স সিরিজের, ওটা হলো ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রো ম্যাক্সের ৯,০০০ টাকা। পিছনে আরেকটা আছে অনেক সুন্দর প্রো ম্যাক্স, হ্যাঁ ৯,০০০।
ওটা হলো প্রোম্যাক্স সিরিজের, হ্যাঁ ওটাও ৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এটা হলো মার্চ সিরিজের ভিতরে, হ্যাঁ
মার্সিডিজ, এটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর, বাট এটা ডিজাইন দেখতে ইকোডোর ইকোডোর লাগে না?
সিম্পলের ভিতরে আপনাকে, হ্যাঁ এই কোটার মতো লাগে একবার কাঠ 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 সেটা আছে, মনে হয় একবার কাঠের মতো, বারমাটি কাঠের মতনই মনে হইতেছে।
কাঠ কালার, হ্যাঁ, বার্মাটিক, হ্যাঁ, বা ওই আরেকটা কাঠ আছে না কি যেন বলে, সাদা কাঠ, সাদা কাঠ একটা কি যেন আছে না, গামারি, গামারি কাঠ, সরি গামারি কাঠের মতো লাগে না দেখতে?
এটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, ওটা হলো গামারি কাঠ, গামারি কাঠ। হ্যাঁ এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ।
প্রচুর সেল হয় এবং খুব ভালো একটা দরজা।
হ্যাঁ প্রচুর স্টেপের ভিতরে। আর আমার ভাইরাল ডিজাইন হলো এটাও কিন্তু আমার ভাইরাল ডিজাইন হিসেবে বা এই দরজাটাও হিউজ পরিমাণ আমার সেল হয়েছে, একবার শুরু থেকে সেল হইতেছে আলহামদুলিল্লাহ।
এটাও দরজা ভাইরাল, এটা পুরা গ্লাস প্রিন্ট। হ্যাঁ জি জি জি,
ডিজাইনটা কিন্তু খুবই একটা জোস একটা ডিজাইন, হ্যাঁ আনকমন ডিজাইন, এটা কিন্তু ডিজাইনটা অ্যাভেলেবেল না।
খুবই সুন্দর ডিজাইন। জি জি, আচ্ছা আচ্ছা, এটা তো মাত্রই দেখলাম, এটাও সুন্দর।
হ্যাঁ পিছনে একটা আছে কাট কাট কালার, ওইটা হলো সেগুন কালার আর কি, সেগুন, হ্যাঁ সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কালার, হ্যাঁ সেগুন গামারি সব আছে।
এগুলা মার্সিডিজে যেটা আছে এগুলো সবগুলোই ৭,৫০০ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরাল ফেদার প্রত্যেক ভিডিও থাকে এবং এটা চলেও যায়।
আর এটা হলো আমার সেই ভাইরাল ডিজাইন, প্রত্যেক ভিডিওতে এই ভিডিওটা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ চলেও যায় ইনশাল্লাহ ভাই, হিসাব ছাড়া, হিসাব ছাড়া আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হয়েছে।
কত যে সেল করছে ভাই বোনে নিজে জানে না। এই পর ফেদার ডিজাইনটা প্রচুর সেল হয়। হ্যাঁ হ্যাঁ, ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা। এটার ভিতরে একটা ডিজাইন আছে, হ্যাঁ এটাও সেল হয়, এটাও ৬,৫০০ টাকা।
এটাও অনেক সেল হয়। এটা দুটো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা খুব সেল হয়।
হ্যাঁ একটা ডিজাইন আছে ৬,৫০০ টাকা,
হ্যাঁ জি,
এটা আছে ৬,৫০০ টাকা, এই আছে ৫,০০০ টাকা, আবার এই আছে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা, ৫,০০০ টাকা, ৬,৫০০ টাকা। বাহ, পিছনেটা অনেক সুন্দর ভাই,
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ সাদার ভিতরে মাঝখানে একটা গোল ডিজাইন আছে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এই ব্যানার সিরিজে যেটাই নেন, যেই ডিজাইনটাই নেন মাত্র ৬,৫০০ টাকা। এটা হলো মার্চ সিরিজের ভিতরে একটা ডিজাইন আছে সাদার ভিতরে।
৬,৫০০ টাকা করে। মার্চ মার্চ, হ্যাঁ
আসলে প্রবাসী বাইরে এই ডিজাইনগুলো চয়েস করে সবচেয়ে বেশি, কারণ দেখতে অনেক সুন্দর দেখা যায় ফুলের ভিতরে, এই জন্য এই ডিজাইনগুলো চয়েস করে বেশি।
আচ্ছা, হুম, পিছনে আছে আরো?
পিছনে একটা ডিজাইন আছে, এটাও হিউজ পরিমাণ সেল হয় আলহামদুলিল্লাহ।
ও হ্যাঁ, অনেক সুন্দর।
কালারটা কিন্তু খুবই একটা সুন্দর।
জি,
পিছনে যারা এক কালারের ভিতরে হেভি ডোর নিতে চান, একবারে ফুল সাদা, হ্যাঁ এক কালারের ভিতরে যারা একবারে ফুল সাদা নিতে চান তারা এই ডিজাইনটা নিতে পারবেন।
ফুল সাদা, ফুল সাদা, মার্সের ফুল সাদা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে মার্কসগুলো?
এগুলা ৭,৫০০ টাকা, মার্চ সবগুলো ৭,৫০০ টাকা।
কত? ৭,৫০০ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার ব্র্যান্ড।
এটা হলো সুপার ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ সুপার ব্র্যান্ডের টিকে গ্রুপের দরজাগুলো কিন্তু শাইনিংগুলো খুবই সুন্দর, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ গ্লাস প্রিন্টের, ওয়েটও ভালো, কোয়ালিটিও ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম, একদম পুরো গ্লাস প্রিন্ট।
এটা রেট হলো হ্যাঁ ৬,৫০০ টাকা, আইডিয়াল ৬,৫০০ টাকা করে।
আচ্ছা, আইডিয়াল পিভিসি ৬,৫০০ করে। আচ্ছা, পিছনে একটা আছে খুব সুন্দর, ৬,৫০০ টাকা,
হ্যাঁ এটাও ৬,৫০০ টাকা। ওই একটা ডিজাইন আছে কাঠ কালারের ভিতরে, ওটা ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা, মাশাআল্লাহ। হ্যাঁ,
আর যারা চাইতেছেন যে ভাই আমি একবার দরজা লাগাবো আর যেন আমার বিল্ডিং যতদিন আর যেন কোনো দরজা না লাগান লাগে, ওই দরজা তারা যারা নিতে চান তারা এই ইকো দরজা নিতে পারবেন।
হুম, ইকোডোরগুলো, হ্যাঁ
হ্যাঁ ইকো ডোরগুলা, এগুলো হলো ১০০ বছরের গ্যারান্টি একবারে।
১০০ বছর গ্যারান্টি।
হ্যাঁ ইকো ডোর একবার বিল্ডিং এর সাথে আপনার গ্যারান্টি দেওয়া। এক একটা দরজার ওয়েট আছে আপনার ৬০ থেকে ৮০ কেজি পর্যন্ত, ৮০ কেজি।
আচ্ছা, ৬০ থেকে ৮০ কেজি।
৪ ইঞ্চি যেটা এটা হলো ৬০ কেজি, আর ৬ ইঞ্চি যেটা এটা ৮০ কেজি প্লাস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটা ৪ ইঞ্চি যদি নিতে চান এটা নিয়ে পড়বো ১২,০০০ টাকা, আর ৬ ইঞ্চি নিলে পড়বো ১৬,০০০ টাকা।
১২,০০০, ১৬,০০০ টাকা।
হ্যাঁ আবার এর ভিতরে আবার লেকার করা আছে, দেখেন লেকার করা, হ্যাঁ লেকার, হ্যাঁ লেকার ছাড়াও আছে, লেকার সহ আছে।
ও লেকার এটা তো লেকার ছাড়া ছিল। ওকে, এটা লেকার করাটা, বাট এটা লুকটা অনেক সুন্দর।
এটা লেকার করাটা দেখেন, এটা আসলে হ্যাঁ এটা আপনি যদি 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে নেন তাহলে পড়বো আপনার 20,000 টাকা।
20,000 টাকা করে পড়বে,
হ্যাঁ 20,000 টাকা। আর 4 ইঞ্চি দিয়ে নিলে 16,000 টাকা পড়বো, 16,000 টাকা পড়বো।
16,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এটা প্লেন, পুরো প্লেন,
এটা হলো গিয়া, হ্যাঁ এটা হলো প্লেন, এই কালারটা কিন্তু খুবই একটা চলে।
আমার ভালো লাগে, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এটা যাই বলেন।
হ্যাঁ একবার কাঠের মতো দেখতে, কেউ বলতে পারবো না।
আচ্ছা ভাই, এগুলো কি যে বেডরুমের দরজা পাওয়া যায়?
হ্যাঁ বেডরুম পাওয়া যাবে, আপনি মেইন ডোর পাইবেন, বেডরুম ওগুলো আপনার সাইজ অনুযায়ী দামটা একটু কম বেশি হয়।
ওগুলো কত করে পড়বে বেডরুমগুলো? তাহলে 3 ফিট, যেটা 3 ফিটগুলো
হ্যাঁ সেম ডিজাইন যদি আপনি 3 ফিট নিতে চান তাহলে 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে নিতে হবে, আর 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে নিলে এটা আপনার 20,000 টাকার মতো পড়বো। হ্যাঁ 20,000 টাকা পড়বো।
20,000 টাকা পড়বে,
এগুলো কোনো বাঁকা ফাঁকা গুনে দেওয়ার কোনো ইয়া নাই, আর কোনো রিস্ক নেই, একবারে নেবেন একবার তারপর ব্যবহার করবেন।
রিস্ক নাই। জি, ও আমার পছন্দের কালার মনে আছে, অ্যাশ কালার সবচেয়ে ফেভারিট কালার আমার,
এটার ভিতরে আরেকটা কালার আছে, জোস একটা কালার, হ্যাঁ সিলভার কালারের ভিতরে। হ্যাঁ হ্যাঁ জি জি, এটা কিন্তু কালারটা কিন্তু জোস চলে আবার হেভি ইনশাল্লাহ ভাই এই ডিজাইনটা।
অনেক সুন্দর চলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের ভিতরে লেকার করার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ডিজাইনগুলো দিতে পারবো।
জি, আরো ডিজাইন দিতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা আরেকবার বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 10 গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো হলো 255 নম্বরের পূর্ব ভাষা আসলে ইনশাল্লাহ আমার শোরুমের দেখা পাবেন
দর্শক বন্ধুরা, আমি দেখাই ওনাদের শোরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এটা দোতলায়, নিচতলায় ওনাদের একটা ছোট্ট শোরুম আছে। আপনারা ওইখান থেকে যখন প্রোডাক্ট দেখবেন তখন দোতলায় চলে আসবেন। তো এরকম হাজার কালেকশন দেখে মনের মতো ডিজাইন আপনারা ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। আর যারা সরাসরি ভিজিট করবেন তাদের তো আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত রইল, আসবেন, চা খাবেন আর প্রোডাক্ট কিনবেন, কি বড় ভাই?
ইনশাল্লাহ।
জি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরো নতুন নতুন কালেকশনে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।